আমাকে একটু সময় দেন, সময় দেওয়ার পরে আমার বাড়িতে যাব। আমি এক ইহুদির কাছ থেকে কিছু টাকা আনছি, ওই টাকাটি যদি আমি তার কাছে পৌঁছায় না দেই তাহলে সারা জীবন মুসলমানদেরকে তারা গালাগালি করবে, গালমন্দ করবে, বলবে যে মুসলমানরা আমাদের টাকা লুট করে খায়, আমাদেরকে সব সময় আমাদের কাছ থেকে ঋণ নিয়ে তারা দেয় না, এই কথা বলবে। এই কথা যেন মুসলমানদেরকে না বলতে পারে এই জন্য আমাকে সময় দেন, আমি বাড়ি থেকে আসবো, আসার পরে আমাকে ফাঁসি দেয়া দেন, আমার কোনো আপত্তি নাই। উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ও যুবক, তুমি যে চলে যাইবা আর তুমি যে আসবা এর কোন গ্যারান্টি? তুমি যে চলে যাওয়ার পরে আবার ফিরে আসবা এর তো কোনো গ্যারান্টি নাই। তুমি যদি চলে যাও, তোমার পক্ষ থেকে একজনকে জামিনদার রেখে যাও, যদি তোমার জামিনদার থাকে আর তুমি না আসো তাহলে তোমার জামিনদারকে ফাঁসি দেয়া দিব। এই যুবক বলতেছেন, কান্না করতেছেন, হুজুর আমি এমন একটা জায়গার মধ্যে আসছি, ওই জায়গার মধ্যে আমার কেউ নাই, আপন বলতে কেউ নাই। যদি আমার এখানে আমার মা থাকতো তাহলে আমার পরিবর্তে আমার মা জামিনদার হয়ে যাইতো, যদি আমার বাবা থাকতো তাহলে আমার জামিনদার হয়ে যাইতো, আমার একটা মার পেটের ভাই যদি থাকতো তাহলে এখানে আমার পরিবর্তে জামিনদার হয়ে যাইতো। আমার তো কেউ নাই, কেউ নাই, কে আমার জামিনদার হবে? এই বলে সে কান্না করতেছে, কান্নায় ভাঙ্গিয়া পড়তেছে। এই মুহূর্তেই আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ায় গেছে। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ও উমর, তার তো কেউই নাই, কেউই নাই, কিন্তু আমি তো আখুল মুসলিমিন, এক মুসলমান অপর মুসলমানের ভাই, ওই ভাই ভাই হিসেবে আমি তার জামিনদার হয়ে গেলাম। যদি সে না আসে তাহলে তার পরিবর্তে আমাকে ফাঁসি দেয়া দিবে, আমার কোনো আপত্তি নাই। আবু যর গিফারি কি করলেন? তার জামিনদার হয়ে গেলেন। উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, বুঝিয়া শুনিয়া তুমি জানিয়া তার জামিনদার হও, যদি সে না আসে তুমি তার কাছে তার সাথে পরিচিত হও না, যদি সে না আসে তার পরিবর্তে তোমাকে উন্তি ফাঁসি দেওয়া হবে। বলছে, হুজুর আমার কোনো আপত্তি নাই, যদি আমার মুসলমান ভাই যদি আমাকে জামিন রাখিয়া যদি সে না আসে আর আমি যদি ফাঁসির কাষ্ঠের মধ্যে উঠে, আমার কোনো আপত্তি নাই। ওই যুবক কি করলেন?
আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কি করলেন, জামিনদার রাখিয়া ওই যুবক কি করলেন, তার দেশে চলে গেছে। দেশে যাওয়ার পরে তার কাছে যে ইহুদি খ্রিস্টানরা টাকা পাইতো তাদের টাকা পরিশোধ করছে। টাকা পয়সা পরিশোধ করার পরে মার কাছে গেছে, মা আমাকে বিদায় দিয়ে দাও, আমাকে জনমের জন্য বিদায় দিয়ে দাও, আর কোনোদিন তোমাদের সাথে সাক্ষাৎ হবে না। বাবাকে বলতেছে, বাবা আমাকে বিদায় দিয়ে দাও, আর মনে হয় না তোমাদের সাথে সাক্ষাৎ হবে, বাবা আমাকে মাফ করিয়া দাও। বাবার কাছ থেকে, মার কাছ থেকে, আত্মীয় স্বজনের কাছ থেকে বিদায় নিছে। আর এদিক দিয়া বিচারের রায় হওয়ার কথা শুক্রবারে, ওই দিন জুমার নামাজ পড়তেছেন উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। নামাজ যখন শেষ হয়েছে তাকায়া দেখে ওই যুবক নাই। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকায়া দেখে ওই যুবক নাই, মুসল্লিরাও তাকায়া দেখে ওই যুবক নাই। তারা ভাবতেছে আজকে যদি যুবক না আসে, তাই ওই যুবকের পরিবর্তে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ফাঁসি দেওয়া হবে, আমরা সহ্য করতে পারবো না, বরদাস্ত করতে পারবো না। এমন একজন লোক শুধু তামাম দুনিয়ার মানুষে চিনেন এমন না, আসমান জমিনের যত ফেরেশতারা আছে সকলেই আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চিনেন। এর কারণ কি? ফেরেশতারাও কিভাবে চিনেন? সূরাতুল ইখলাস তিনবার পড়লে এক কোরআন খতমের সওয়াব। এই কথাটা শোনার পরে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু এত বেশি বেশি সূরাতুল ইখলাস পড়তেন, এর কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানের মধ্যে ফেরেশতাদের সাথে গবেষণা করতেন আর বলতেন, ওই যে যাইতেছে আবু যর গিফারি, ওই যে আবু যর গিফারি। এমন একজন ব্যক্তি ফেরেশতাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন দেখাইতেন, ওই যে আবু যর গিফারি হাঁটিয়া যাইতেছে, ওই আবু যর গিফারিকে আজকে কি করব? একজনের জামিন হওয়ার কারণে তাকে ফাঁসিতে দেওয়া হবে, এটা মানুষেরা সহ্য করতে পারতেছে না, তার এলাকার মানুষেরা সহ্য করতে পারতেছে না। কান্নার রুল পড়ে গেছে, কান্নার রুল পড়ে গেছে। আজকে এমন একজন মানুষকে আজকে ফাঁসির কাস্টে দেওয়া হবে, এই বলিয়া কান্না করতেছে, রুল পড়তেছে, কান্নার রুল পড়তেছে। যখন উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন যে এখন দেখা যায় ওই যুবক আসছে না, ওই যুবকের পরিবর্তে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ফাঁসি দেয়া দাও।
যখন আবু যর গিফারিকে ফাঁসির কাষ্ঠের মধ্যে নিয়ে তুলতেছে আর কান্নার রুল, কান্নার রুল পড়ে গেছে। এমন একজন ভালো মানুষ, এমন একজন ভালো মানুষকে আজকে একজনের জামিনদার হওয়ার কারণে তাকে ফাঁসি দেওয়া হইতেছে। তারা কান্না করতেছে, জল্লাদও এক পা আগাইতেছে, এক পা পিছাইতেছে। এমন একজন মানুষকে জল্লাদ কোনোদিন ফাঁসি দেওয়ার সময় কাঁদে না, কিন্তু এমন একজন মানুষকে ফাঁসি দেওয়া হইতেছে, জল্লাদও কান্না করতেছে। এমন একজন মানুষকে আমি আজকে ফাঁসি দিতেছি, এমন একজন মানুষকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীকে আমি ফাঁসির কাষ্ঠে উঠাইতেছি বলে সে কান্না করতেছে। এই মুহূর্তে তাকায় দেখে কে যেন ধুলাবালি উড়াইয়া বিদ্যুতের গতিতে কে যেন আসতেছে। উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু জল্লাদকে বলতেছে, থামো থামো, কে দেখি দেখি কে আসতেছে। কিছুক্ষণ যাওয়ার পরে ধুলাবালু যখন সরে গেছে, তাকায় দেখে ওই যুবক আসতেছে। ওই যুবক যখন কাছে আসছে, যুবককে বলতেছে, ও যুবক, তুমি তো ইচ্ছা করলে তুমি এখানে নাও আসতে পারতে, তুমি ইচ্ছা করলে তুমি মৃত্যুর টাকায় পলায়ন করতে পারতে, কিন্তু তুমি পলায়ন করো নাই, তুমি এখানে আসছো, কিসের কারণে আসছো? উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যুবককে বলতেছে, ও উমরে ফারুক, আপনি তো জানেন আমি যদি দুনিয়াতে অন্যায় করি এর জবাব তো আল্লাহর কাছে দিতে হবে, কারণ আমি চাই না ওই বিচারের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে হাসরের ময়দানে দাঁড় করে জিজ্ঞাসা করবো, যুবক তুমি কেন হত্যা করছো? আমি চাই না, চাই না, আমি চাই দুনিয়ার যে পাপ করছি, যে দুনিয়ার যে হত্যা করছি, এর হত্যার পরিবর্তে আমাকে হত্যা করিয়া দাও, তাহলে দুনিয়াতে শেষ হয়ে গেল। আমি চাই না আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে গিয়া ওই মৃত্যুর ওই হত্যার আসামি হইয়া আল্লাহ পাক রব্বুল কাছে দাঁড়াইতাম। আমি চাই না, চাই না আল্লাহর কাছে ওই হত্যার আসামি হয়ে দাঁড়াইতাম। আল্লাহকে আমি ভয় করি, আল্লাহ যেন ওই হত্যার কারণে আমাকে হাসরের ময়দানে দাঁড় না করাই, এই জন্য আমি এখানে চলে আসছি। তখন যুবকরা বলতেছেন, ওই বৃদ্ধা লোকের ছেলেরা বলতেছেন, তার ভিতরে কেমন ভয় দেখেন, তার ভিতরে কেমন ভয়।
আল্লাহ পাক রব্বুল আলামিন যেন হাসরের ময়দানে তাকে ওই হত্যার ব্যাপারে জিজ্ঞাসা না করে জবাবদিহি না করতে হয়, এই জন্য সে কি করছে, দুনিয়াতে শাস্তি ভোগ করার জন্য অত দূর পর্যন্ত যদি সে ছইলে আসতে পারে, তাহলে সে গুনার কাজ করতে পারে নাই, জানিয়া শুনিয়া সে আমার বাবাকে হত্যা করে নাই। যদিও আমার বাবাকে হত্যা করিয়া থাকে, আল্লাহকে ভয় করার কারণে সে যখন এই পর্যন্ত আইসে গেছে, এই জন্য আমরা কি করলাম, তাকে মাফ করিয়া দিলাম। কি করলেন? তারা ক্ষমা করিয়া দিছেন। কিসের কারণে? আল্লাহর ভয় তাদের তার অন্তরে থাকার কারণে সে অত দূর পর্যন্ত এখানে আসছে বিচার কার্য সম্পন্ন করার জন্য। কারণ তার ভিতরে আল্লাহর ভয় ছিল, আল্লাহ তাআলার ভয় তাদের অন্তরে ছিল বিদায় আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করছে বিদায় ওই যুবকরা কি করছে, তাকে মাফ করিয়া দিছে। তাহলে আল্লাহ কি মাফ করবে না? বান্দার হক যদি নষ্ট করেন তাহলে বান্দার কাছে ক্ষমা চাইতে হবে। আল্লাহর হক যদি নষ্ট করেন তাহলে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। যদি আপনি নামাজ না পড়েন তাহলে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। আল্লাহর হুকুম আহকাম যদি আপনি ছাড়িয়া দেন, আল্লাহর হক নষ্ট করলেন, আল্লাহর হক নষ্ট করার কারণে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। আপনি আপনার ভাইয়ের সম্পত্তি লুট করছেন, খাইরা নিছেন, ছিনায় নিছেন, ওই তোমার ভাইয়ের হক যে তুমি নষ্ট করছো, ওই কারণে তোমার ভাইয়ের কাছে ক্ষমা চাইতে হবে। তোমার বোনের হক নষ্ট করছো, তোমার বোনের কাছে ক্ষমা চাইতে হবে। তোমার মা বাবার হক নষ্ট করছো, দুনিয়াতে তোমার মার কাছে তোমার বাবার কাছে ওই হক নষ্ট করার কারণে ক্ষমা চাইতে হবে। আল্লাহ বান্দার হক বান্দার কাছেই ক্ষমা চাইতে হবে, আল্লাহর কাছে চাইলে ক্ষমা হবে না। কারণ ভুল করছি বান্দার সাথে, মাফও চাইবো বান্দার কাছে। বান্দা যদি ক্ষমা করে দেন, আল্লাহ ক্ষমা করে দেন। ভয় যদি আমাদের ভিতরে থাকে তাহলে আমরা গুনার কাজ করতে পারি না, নামাজ ছাড়তে পারি না, রোজা ছাড়তে পারি না, হজ ছাড়তে পারি না, যাকাত ছাড়তে পারি না। যদি আমাদের ভিতরে ভয় থাকে, আজকে আমাদের ভিতরে ভয় নাই বিদায় আমরা আল্লাহর নাফরমানি কাজ আমরা করি, কারণ আমাদের ভিতরে আল্লাহর ভয় নাই। আর ভয় না থাকার কারণে আমরা গুনার কাছ থেকে বাচ্চাও থাকতে পারি না। বড় বড় গুনাহ করছে, এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করিয়া দিছেন, কারণ তাদের ভিতরে পরবর্তী কালে তাদের ভিতরে ভয় ঢুকিয়া গেছে যে আমি গুনাহ করছি, অনুতপ্ত করছে, তওবা করছে। আল্লাহর কাছে তওবা করার কারণে তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করিয়া দিছেন। এক যুবক এক যুবক সে কবরস্থান থেকে, গুরুস্থান থেকে কাফন চুরি করতো আর বাজারে বিক্রি করতো, তার উপার্জনই ছিল এরকম। এইভাবে সে কি করে করতেছে, অনেক দিন ধরে করতেছে। এই যে বলছিলাম শয়তান আমাদের শত্রু, ওই শয়তান একদিন ধোঁকা দিয়ে দিছে। একদিন যখন ওই যুবক কি করছেন, কবরস্থানের ভিতরে প্রবেশ করছেন, প্রবেশ করার পরে শয়তানে ধোঁকা দিতেছে যে তুই কাফনের নতুন কাফন কুলিয়া তুই লইয়া যাইতেছ, কিন্তু তাকায় দেখলে না কত সুন্দরী মহিলাকে দাফন করা হয়েছে, তার সাথে জিনা কর, জিনা কর, ব্যভিচারী কাজ কর। ওই যুবক কি করছে, শয়তানের ধোঁকায় পড়িয়া ওই মৃত মহিলার সাথে জিনা করছে, ব্যভিচারী করছে। ব্যভিচারী করিয়া যখন সে গুরুস্থান থেকে উড়ে উড়ে এই অবস্থায় গুরুস্থান থেকে আওয়াজ আসছে, ও যুবক, আমি দুনিয়াতে ছিলাম পাক পবিত্র, আমারে পাক পবিত্র বানায়া আমাকে কবর দাফন করা হয়েছে। ও যুবক, তুমি আমাকে আজকে কি করলাম, আমাকে নাপাক বানায়া দিলাম। এই কথা শোনার পরে ওই যুবকের ভিতরে আল্লাহর ভয় ঢুকে গেছে। ওই যুবক কি করছে, কবরস্থান থেকে বাহির হইয়া রাস্তার পাশে বসিয়া বসিয়া কান্না করতেছে। এই রাস্তার মধ্যে যখন কান্না করতেছে, পাশে দিয়া যাচ্ছে উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করতেছেন, ও যুবক কান্না করতেছে কেন, কিসে তোমাকে কাদাই, কেন কান্না করতেছ? ওই যুবক বলতেছে, আমি যেই জন্য কাঁদতেছি এই কথা আপনার কাছে বলা যাবে না, আপনি যদি পারেন তাহলে আমাকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিয়ে যান। কারণ যেই গুনাহ সে করছে, উমর যদি জানে এখানেই তারে হত্যা করব। কারণ উমর এত গরম মানুষ, এত গরম মানুষ, যদি শুনে যে এইরকম জিনার কাজ করছে কবরের মধ্যে।